এই যে মাত্র দুইটা যন্ত্র দ্বারা আমরা এক মিনিটে মাটি পরীক্ষা করতে পারি। পার্টনার প্রোগ্রামের আওতায় বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা কৃষি অফিসে এই মাটি পরীক্ষার ডিভাইসটি কিন্তু সরবরাহ করা হয়েছে। আসুন আমরা দেখি এক মিনিটে কিভাবে মাটি পরীক্ষার ফলাফল আমরা পেতে পারি। প্রথমেই দেখেন যে আমরা চেষ্টা করছি, এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা অত্যন্ত দামি এবং সেন্সরযুক্ত। আমরা মাটিতে পুঁতে দিলাম। এই পুঁতে দেওয়ার পর আমরা সুইচটা অন করে দিলাম। এর সাথে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখানে ডিভাইসের সাথে কন্ট্যাক্ট করছি, এটা কানেক্ট করে নিচ্ছি এবং আমরা কিন্তু এখানে রিডিং পাচ্ছি। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে আমাদের কিন্তু অলরেডি যদি আমি দেখাই, এই যে মাটির যে পিএইচ, মাটির আর্দ্রতা, মাটির তাপমাত্রা, ইলেকট্রিক কন্ডাক্টিভিটি, ফসফরাস, নাইট্রোজেন, এই পুষ্টি উপাদানগুলো কি পরিমাণ আছে সেটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। এখান থেকে আমরা রিপোর্টটা তৈরি করব। এইখানে রিপোর্ট তৈরি করার সময় আমাদের যে কৃষক ভাই রয়েছে সেই কৃষকের নাম ঠিকানা আমরা এখানে দিতে পারি। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত রিপোর্ট সেটা কিন্তু চলে আসবে। এটা টেবুনিয়া হর্টি
এমনই হয়। ফসল।
ম্যাঙ্গো, এখানে ঠিকানা যদি আমরা দিই টেবুনিয়া, এই যে আমরা এটা দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা চলে যাব, তাহলে আমাদের রিপোর্টটা তৈরি হয়ে যাবে। এরপর আমরা রিপোর্টটাকে কিন্তু তাৎক্ষণিকভাবেই প্রিন্ট করতে পারবো। এখানে এখন আমরা যদি প্রিন্ট অপশনে দিই তাহলে দেখেন আমাদের রিপোর্টটা কিন্তু প্রিন্ট হয়ে বের হয়ে আসছে। অর্থাৎ খুব সহজেই আমরা মাটি পরীক্ষার যে রিপোর্ট, এটার জন্য কিন্তু আমাদের আর দূরে যেতে হলো না। আমরা মাঠে বসেই অল্প সময়ের মধ্যে এই যে রিপোর্টটা পেয়ে গেলাম। এরপর কৃষককে আমরা এই রিপোর্ট অনুযায়ী সার প্রদানের জন্য আমরা যখন সুপারিশ করব তখন দেখা যাবে কৃষকের ভালো হবে। পার্টনার প্রোগ্রাম সারা দেশব্যাপী যে উপজেলা কৃষি অফিসারের কার্যালয় রয়েছে সেখানে কিন্তু এই মেশিনটা দিয়েছে। আপনারা পার্টনার প্রোগ্রাম যে উদ্দেশ্য নিয়ে এই মেশিনটা দিয়েছে, কৃষক ভাই আপনারা সবাই সেটার সুযোগ গ্রহণ করবেন, ভালো ফসল উৎপাদন করবেন।